কি করবে আর ফোনে।
হ্যাঁ রে ভাই,
কে তোমার আর জুতা নাই?
কি?
না তোমার কি জুতা নাই?
আচ্ছা হোক, দু ভাই খাবো আমি। হ্যাঁ বমাছি কবানি, হ্যাঁ মাকে বিরক্ত করলাবানি। হ্যাঁ থাকো, আসি মামা।
ও তার যখন মন ভালো সবকে দিবে, যখন মন ভালো সবকে দিবে।
হুম হুম ফোন করবো যে।
শাক বাজে পান্তা খাবো হবে না, ভাত হবে।
হুম, পান্তা খাই আগে, তারপরে ভাত বসাবো।
গুলু গুলু রে, গুলু গুলু রে, গুলু গুলু রে।
ভাত হচ্ছে মাছের তরকারি হবে না, মামা এসে খাবে। ওরা বাসে আইছিল।
ওই কখন মারলি তোকে আমি?
ইঁচড়টা রানবো।
ওই আমি তোকে কখন মারছি?
ও
আমি
লাগাইনি তো, লাগাইনি।
লাগানি মিঠি লাইভ করে দিচ্ছি কর।
আমি এরকম টাইমে গেলে খালি দোকানে গিয়ে জিনিস নিয়ে আসি।
কালকে বিকালে গেছিলাম, ভেজাল কম, কিন্তু তার মধ্যে লোক আছে, কিনে দিতে পারিনি। আসবে তো খাবি কি?
তুই খা না, খাবো। তুই মাথা বাঁধছু।
হাই হ্যালো, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কেমন আছো সবাই? জলদি জলদি করে সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও, বেশি বেশি করে সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও। একটু দেরি হয়ে গেছে লাইভে আসতে, 9টার বদলে 9:30 এসেছি, কারণ কাজ করছিলাম, ধান সিদ্ধ করছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা তাড়াতাড়ি করে সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। শাক কাটছি, ভাজবো, তারপরে খাবো।
মুড়ি খেলে। ওই ওই ওই।
তাড়াতাড়ি করে সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে লিয়ে যাও। তাড়াতাড়ি করে সবাই লাইভটায় জয়েন্ট হও আর কমেন্ট করো কি এত চিৎকার করে না এনে মানে।
তুমি তো স্নান করো না। খাও খাও করো। আমার পান্তা লক্ষ্য রাখতে দেবো।
হ্যালো, হাই, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? জলদি জলদি কমেন্ট করো। প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, তাড়াতাড়ি করে কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। না, ফ্রিজ খুলিয়া দেখো দেখি।
তোমার মা কিছু পাবি নাকি? একটু করে খাবি শান্তি, তাও খাবি না।
তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও বেশি বেশি করে আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। গুড মর্নিং বন্ধুরা, জলদি জলদি লাইভটায় জয়েন্ট হয়ে যাও বেশি বেশি করে। প্লিজ জলদি জলদি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইক, thank you like করার জন্য। প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন্ট হয়ে যাও।
বাইরে বাইরে।
গুড মর্নিং বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন্ট হয়ে যাও জলদি জলদি করে, আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর শর্টস ভিডিওগুলো সবাই দেখো। সে বললে না, 9টার সময় আসার কথা, আসতে পারিনি তাড়াহুড়োতে, এখন এসছি তো তাই। কেমন আছো সবাই? জলদি জলদি লাইভটায় জয়েন্ট হয়ে যাও বেশি বেশি করে। এখানে পান্তা বাড়িয়ে রাখে দিয়ে সে সেখানকে গল্প করতে গেছে। একে মারার লোক নাই। হ্যাঁ,
বিস্কুট
কি দিতে এলো?
বিস্কুট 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 গাড়ি আনছে গো, ইকো একটা বড় গাড়ি, ইকো ইকো বড়।
খাইনি। কি বলো ওটা?
ও তিনজনের জন্য কি তিনটা বিস্কুট? সব বলি কি তিনজনের ঘরে তিনটা কেন বাবু? দু বোনকে দেবো আর একটা বোন কেন বাকি থাকবে? ভালো করছে, মিষ্টি টিষ্টি থেকে বিস্কুট নিয়ে আসছে ভালো।
কি হয় ভিডিও হরেনি?
না, লাইভ হয় এটা।
মুখে দাও একটু।
আমি খাইনি, কাজ করিনি।
আমি খাবো পান্তা না এ করবো।
তোমার মা আইসু দিলে তো খাবো।
না, ওই যে বাইরে দিচ্ছেন পান্তা।
যাইটি দাও, আমি শাক কাটি, তোমার দাদা খাবে, স্কুলের টাইম হয়ে যায়। এটা কি করো রে? কেমন আছো বলো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আমি খাবো।
এতক্ষণে দুটো আঁটি ভাজি, আবার দুপুরে দুটো ভাজবো। তো
তুই পান্তা খাবি? চল।
দেখ,
ও
খেতে জামা খুলে দিচ্ছি।
তুই কি করবি? তুই কি করবি?
তরকারিটা দিইটি মনে হয় একটু তার ইয়েটা করে দাও না গো।
করে দিচ্ছি।
আমি যাইটি, ওটা ও আঁটিটা একটু আছে বাকি, ওটা ওটা কাটে দিয়ে দিয়ে যাইটি, ওটা তখন পরে করবো। রেখে দিয়ে যাও থালাটা, ওটা কাটে দিয়ে আমি যাইটি।
ও দেখা যেত দুটো, আমি একটু ঘন্টা নেবো।
হাঁকছো? আগে এটা
কি রান্না হবে? শাক ভাজা করবো।
এই যে তো গামড়ি যাচ্ছে মধ্যে হাত দিয়ে। ইস, এ আগা দেখ, দেখ হাত দেখে, এটা গামড়ি যাচ্ছে পুরা। ছি, দেখো হাত দিয়ে। ছি।
একটু বাদে লাইভে আসছি, সবাই থেকো, আমি আসবো অবশ্যই 5 মিনিট পরে।